আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আমি তৈরি করে দেখাবো স্পেশাল মাওয়াঘাটের লেজা ভর্তার রেসিপি। তবে মাওয়াঘাটে গিয়ে কিন্তু সবসময় এই লেজা ভর্তাটা খাওয়া সম্ভব হয় না, কারণ ওইখানে যাওয়ার জন্য একটা প্রস্তুতি নিতে হয় আর দেখা যায় যে সবসময় হয়েও ওঠে না। তাই সেই মাওয়াঘাটের স্পেশাল লেজা ভর্তা বাসায় কিভাবে তৈরি করবেন আজ আমি সেই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজ আমি হুবহুব একদম মাওয়াঘাটের হোটেলে যেভাবে ভর্তাটা রেডি করে সেই প্রসেসে আমি আপনাদেরকে ভর্তাটা করে দেখাবো। আমি এখানে তিনটা ইলিশ মাছের লেজা নিয়ে নিয়েছি। আমি যখন ইলিশ মাছগুলো রান্না করি তখন এই লেজগুলো আমি রেখে দেই। আমি এখন হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়া দিয়েছি, হাফ চামচ দিয়ে দিলাম শুকনা মরিচের গুঁড়া। এখন এটা আমি হাত দিয়ে খুব সুন্দর করে একটু মেখে নেব। এটাকে খুব সুন্দর করে এভাবে এপাশ ওপাশ ঘুরিয়ে আমাদেরকে মেখে নিতে হবে। এটা খুব সুন্দর করে মেখে নিয়ে এটাকে আমি এখন ভেজে নেব। আমার মাখানোটা কিন্তু প্রায় রেডি হয়ে গিয়েছে। এটা রেখে দেওয়ার কোনো দরকার নেই, এভাবে মেখে ভেজে নিলেই হয়ে যাবে। আমি প্যান বসিয়ে দিয়েছি, আমি সরিষার তেল দিয়ে দিলাম। সরিষার তেল দিয়েই আমি এই ইলিশ মাছগুলো ভেজে নেব। সরিষার তেল দিয়ে ইলিশ মাছগুলো ভেজে যদি ভর্তা করা হয় তাহলে ইলিশ মাছ ভর্তার টেস্টটা কিন্তু অনেক গুণে বেড়ে যায় আর খেতে ভীষণ ভালো লাগে। আমি এখন মাছটা খুব সুন্দর করে ভেজে নেব লালচে করে। এটা এখন এপাশ ওপাশ উল্টিয়ে খুব সুন্দর করে আমাদেরকে ভেজে নিতে হবে। তো আমার এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল। আর ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিয়েন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিন, নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। আমি এরকম করে ধরে রেখে একটু এই পাশগুলোতেও ভেজে নিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন এভাবে করে ভেজে নিতে।
তবে তেলের পরিমাণটা বেশি হলে এরকম করে কিন্তু ভাজার কোনো দরকার নেই। তো আমার মাছ ভাজাটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন আমি মাছগুলো উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে আমি এই সেম তেলেই আরও একটু তেল দিয়ে দিচ্ছি। আমি এখন শুকনা মরিচগুলো ভেজে নেব। আমি এখানে আট দশটার মতো শুকনা মরিচ দিয়ে দিলাম। এগুলো এখন খুব সুন্দর করে আমি এখন ভেজে নেব। আপনারা যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই পরিমাণে মরিচগুলো রেডি করে নিলেই হবে। এখন মাছগুলোর কাঁটা ছাড়ানোর পালা। আমি একটি কাঁটা চামচ নিয়ে নিয়েছি। আমি এভাবে করে মাছগুলো ছাড়িয়ে নিচ্ছি। নিয়ে বড় কাঁটাটা আমি সাইডে সরিয়ে রাখবো। আর আমি আজ সেই মাওয়াঘাটের দোকানদার ভাইরা যেভাবে করে মাছটা ভর্তা করে ঠিক সেই প্রসেসটি আমি ফলো করব। এরকম একটা কাপ নিয়ে আমি কাপের নিচের অংশটা দিয়ে এরকম চাপ দিয়ে দিয়ে ভর্তা করে নিলাম। এখন কাঁটাটা বাছার জন্য অনেক সুবিধা, কারণ হাত দিয়ে যদি আমি কাঁটাটা ছাড়াতে যাই হাতে কিন্তু লেগে যেতে পারে। একটা কাপ দিয়ে যদি এরকম করে নেওয়া যায় তাহলে খুব সহজেই কিন্তু কাঁটাটা বেছে নেওয়া যায়। আমি কাঁটাটা পরিষ্কার করে বেছে নিয়েছি খুব সুন্দর করে। এখন আমি শুকনা মরিচগুলো একটু লবণ দিয়ে আমি মেখে নিলাম। দেখেন আমার মাছ ভর্তাটা কিন্তু এখন রেডি করব। এখন আমি শুকনা মরিচটা দিয়ে দিচ্ছি মাছের মধ্যে। আর আমি এখানে কাঁচা পেঁয়াজ দিয়েই ব্যবহার করছি, আমার কাঁচা পেঁয়াজের ভর্তা ভালো লাগে। দিয়ে দিচ্ছি একটু ধনিয়া পাতা। আপনারা চাইলে এই পেঁয়াজটা হালকা একটু টেলেও নিতে পারেন তেলের মধ্যে, হালকা একটু ভেজে নিলেও হয়। তবে আমার কাছে মনে হচ্ছিল কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা করলে ভালো লাগবে, যার কারণে আমি কাঁচা পেঁয়াজ দিয়েই ভর্তাটা তৈরি করছি। আর যে তেলে আমি মাছটা ভেজেছিলাম সেই তেলটাও আমি দিয়ে দিলাম। এই তেলটা দিয়ে মাছটা ভর্তা করলে মাছের স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়, খেতে ভীষণ ভালো লাগে। আমি আবারও সেই কাপটা দিয়ে খুব সুন্দর করে ভর্তা করে নিচ্ছি। এটা যত সুন্দর করে মাখাবেন ভর্তাটা খেতে কিন্তু ততই ভালো লাগবে। আমার ভর্তাটা কিন্তু এখন রেডি হয়ে গিয়েছে। আমি কাঁটাগুলো যত সম্ভব আমি বেছে নেওয়ার চেষ্টা করেছি, দু একটা থাকলেও থাকতে পারে। তো আমি এখন আবারও এক্সট্রা একটু সরিষার তেলও দিয়ে দিলাম। ভর্তাটা জাস্ট ওয়াও হয়েছে, খেতে ভীষণ মজা। গরম গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যাবে। এভাবে একবার হলেও বাসায় আপনার ট্রাই করে দেখতে পারেন। আর ভালো লাগলে ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দিয়েন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।